আসসালামু আলাইকুম, আমরা এখন আছি পাঁচতলার উপরে, ঠিক আছে? মোহন, ওয়েদারটা একটু দেখাও আগে, একটু নিচে দেখাও। ঠিক আছে, ক্যামেরা ফোকাস আমার দিকে। তো দেখতেই পাচ্ছেন এখন গরম গরম আবহাওয়া, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, তার মধ্যে আমরা নিয়ে আসছি হচ্ছে স্যামসাং এস টোয়েন্টি। এটা হচ্ছে যে আপনার প্রায় কত চার পাঁচ বছর আগে লঞ্চ হয়েছে। তো এখন হচ্ছে যে আমরা দেখাবো দুই হাজার পঁচিশ সালে এসে এটা কেমন সার্ভিস দিচ্ছে, ঠিক আছে? এখন হচ্ছে যে আগে হচ্ছে যে আপনাদের ফোনটার ব্যাপারে বলি। ফোনটার লক পঁচিশ আশি তিন, ওকে খুললাম। আগে আমি হচ্ছে যে আপনাদের ফোনের ক্যামেরাটা দেখাই, ঠিক আছে? ফোনের ক্যামেরাটা দেখেন, ফুল অস্থির অস্থির লেভেলের ক্যামেরা, ঠিক আছে? দুই হাজার পঁচিশ সালে এসেও পাঁচ ছয় বছর আগের ফোন, এটা খুব ভালো একটা ই দিচ্ছে। আর হচ্ছে যে আপনার ফোনটার মনে করেন যে ভিডিও কোয়ালিটি, তারপর হচ্ছে যে আপনার স্লো মোশন আছে, হাইপার লেস আছে, পনোরামা আছে, food, night, pro, pro video, single take, ঠিক আছে, সুপার স্লোমো, প্রোটেক্ট ভিডিও, ঠিক আছে। মনে করেন কি যে ভাইয়া ফোনে খুব আছে। এই ফোনের প্রসেসরটা আমি দেখে বলতেছি আপনাদের, যারা কিনা স্যামসাং এস টোয়েন্টি টু কিনতে চাচ্ছেন তারা আমার এই ভিডিওটা দেখতে পারেন। আমরা এটাতে ফ্রি ফায়ার রান করেছি, ফ্রি ফায়ার খুব ইজিলি রান রান করা গেছে। এখন হচ্ছে যে আমরা হচ্ছে যে আপনার পাবজি রান করছি, পাবজিটাও খুব ভালোভাবে রান করছে। এটা হচ্ছে যে আমার এলাকার এক ভাই ব্রাদারের ফোন, তো তার ফোন আমি রিভিউ দিচ্ছি। এখন এইটা তো আর ওরকম হ্যাভিভাবে ই করা ইউজ করা যায় না, কারণ হচ্ছে যে আরেকজনের ফোন, এখন আমি কি আর ওরকমভাবে ই করে দেখাইতে পারি? আপনারা যদি ভিডিওগুলো দেখেন ভবিষ্যতে আমি আপনাদেরকে দিতে পারবো। Samsung S twenty five G, আর এটার প্রসেসর হচ্ছে স্ন্যাপড্রাগন ছয়শো আট অষ্ট ছয়শো অষ্টআশি, ঠিক আছে, এটার প্রসেসর। এখন এই হিসাবে প্রসেসরটা মনে করেন যে খুব ভালো। আর যারা যারা স্যামসাং এস টোয়েন্টি ইউজ করেন তারা তো অবশ্যই জানেন যে স্যামসাংয়ের সব ডিভাইসে গ্রিন লাইন আসছে, বাট এটাই এখনও এসে পারি নাই। আর আমি যেটা ভিডিওতে শুনছি আপনার হচ্ছে যে ফোনে অনেক পরিমাণে হিট হইলে নাকি গ্রিন লাইনটা আসে, ঠিক আছে। তা স্যামসাংয়ের অন্য মডেলেও আপনার গ্রিন লাইন আসছে, বাট এই স্যামসাং এস টোয়েন্টির সিরিজে এখনও আসে নাই। কিন্তু S twenty S twenty one ultra, S twenty one এইগুলাই কিন্তু অলরেডি গ্রিন লাইন কামিং। হ্যাঁ, আর এই ফোন নিয়ে বেশি কিছু বলার নাই, কারণ সবাই জানেন এই ফোনটা নিয়ে। আর এটা হচ্ছে যে একটা চাইনিজ ভার্সন, এটা হচ্ছে যে আপনার চাইনিজ ভার্সন। আর এটার হচ্ছে যে মনে করেন কি আমার ভালো লাগছে খুব একটা জিনিস, সেটা হচ্ছে যে এই এর বিল্ড কোয়ালিটিটা, ফোনটা খুব হালকা, ঠিক আছে। ফোনের কালারটাও দেখতে পারতেছেন, ফুল হচ্ছে যে টাইটানিয়াম কালার, পেছনে কিন্তু গ্লাস। আমি শব্দটা দেখাই, পেছনে কিন্তু গ্লাস। আর ও একটা স্যামসাং এস টোয়েন্টি নিয়ে আমার একটাই শুধু আর কি প্রবলেম, সেটা হচ্ছে যে মানে আমার অনহিয়া, ভাই কভারটা একটু ধরো, এটার একটাই অনহিয়া, এই দেখেন এই সাইড থেকে এটা খুলে যায়। আমি শুধু এই ফোনের না, আমি অন্য ফোনেও দেখছি, মানে স্যামসাং এস টোয়েন্টি শুধু এই ভাইয়ের ফোনে না, আমি আরও অনেকের ফোনে দেখছি এই ব্যাকসেল খুলে যায় ভাই। মানে এই ফোনটা খুব হিট হয়, এই ফোনের মানে ব্যাকসেল এত পরিমাণে হিট হয় যে মানে ব্যাকসেল বলতে মানে সরি ফোন ব্যাকসেল খুলে আসে, আঠা খুলে আসে। এই আঠা পরবর্তীতে তার লাগানো লাগছে আঠা দিয়ে ব্যাকসেলটা। আমি বলবো যে আপনারা হচ্ছে যে এইটা এই স্যামসাং এস টোয়েন্টি কিনলে আপনারা এই একটাই হ্যাসেলে পড়বেন, আর কিছু পড়বেন না। আর এই ব্যাকসেল মনে করেন কি যে লাগাইতে চার পাঁচশো টাকা লাগে, আর ভালো লোক দিয়ে লাগানো লাগে। আর হচ্ছে যে আপনার এই ফোনটা খুব স্লিম, কার্ভ ডিসপ্লের মধ্যে, কার্ভ ডিসপ্লে দেখা যাচ্ছে কেমন ফোনে জানি না, মন ফোনে দেখা যাচ্ছে ভালোভাবে?
হুম।
এই যে দেখতেই পারতেছেন কার্ভ ডিসপ্লে, এই যে। আর এখানে হচ্ছে যে আপনার টাইপ সি পোর্ট, এটা হচ্ছে যে আপনার সাউন্ড, আর এটা হচ্ছে যে আপনার ওই হিটিং বেরোয় যে এখান থেকে, আর এটা হচ্ছে যে সিম ইনজেক্টর, ঠিক আছে। তিনটা ক্যামেরা, ফ্ল্যাশ লাইট। আমি এবার আপনাদের দেখাই ক্যামেরায় কি কি পাবেন। ও সরি, এটা কিন্তু আপনার ফিঙ্গারপ্রিন্ট, ঠিক আছে, এটা কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। আমি আপনাদের একটু দেখাই ভিডিও কোয়ালিটিটা। ভিডিও কোয়ালিটিটা দেখেন কেমন আসছে, মোবাইলে কেমন দেখা যাচ্ছে আমি বুঝতেছি না, বাট ভিডিও কোয়ালিটিটা আলহামদুলিল্লাহ ভালো এই বাজেটের রেঞ্জে। আর আপনারা হচ্ছে যে স্যামসাং এস টোয়েন্টি পেয়ে যাবেন মার্কেটে অলমোস্ট তেইশ থেকে পঁচিশ হাজার টাকায়, যদি আপনারা খুব ভালো কন্ডিশন নিতে চান। আর এই ফোনে আপনার সর্বোচ্চ হচ্ছে যে এইট কেতে ভিডিও করা যায় দেখতেছি আমি, বাট এইট কে লেখা আসছে বলে কিন্তু এইট কে দিয়ে করবেন না, ফোর কে পর্যন্ত করবেন, খুব ভালো পাবেন, ঠিক আছে। ফোর কে দিয়ে করবেন, এইট কে দিয়ে করলে ক্যামেরাটা কাঁপাকাঁপি করে, এই জন্য আমার কাছে এটা ভাল লাগে নাই। আর হচ্ছে যে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলের পাশে থাকবেন। আমি এরকম এরকম অরিজিনাল অরিজিনাল ভিডিও নিয়ে আসবো। আর আমার চ্যানেলে কোনো ডুপ্লিকেট কোনো রকমের ভিডিও পাবেন না। আমাদের চ্যানেলে শুধু বিভিন্ন বাইক, মোবাইল এবং বিভিন্ন জায়গা, বিভিন্ন জায়গায় ট্রাভেল, এইগুলা নিয়ে হচ্ছে যে ভিডিও পাবেন। আর হচ্ছে যে ওয়েদারটা তো আপনাদের দেখাইছি আমি, ওয়েদার কেমন, এরকম ওয়েদারে এসে আমরা ভিডিও দিব ইনশাল্লাহ। আর চেষ্টা করবো আরও ভালো জায়গায় গিয়ে ভিডিও দেওয়ার। আর ফোনে কিন্তু ডলবি অলমোস্ট সাপোর্টেড, আর এটা কিন্তু ওয়াটারপ্রুফ, বাট এই যে ব্যাকসেলটা খোলার কারণে ওয়াটারপ্রুফটা নাই, হ্যাঁ। আর এই পেছনে কিন্তু দাগ নাই, এই পেছনে কিন্তু দাগ নাই, পেছনে হচ্ছে যে আপনার পলি করা, এই জন্য হচ্ছে যে এরকম মনে হচ্ছে। আর এখানে ভালোভাবে ব্র্যান্ডিং করা আছে স্যামসাং, ঠিক আছে। আর এটাতে হচ্ছে যে আপনার ব্লুটুথ আছে, এনএফসি আছে, ঠিক আছে, স্ক্রিন রেকর্ডার আছে, মোবাইল হটস্পট আছে, power saving, flight mode, torch, তারপর ডলবি, এই দেখেন ডলবি অলমোস্ট সাপোর্টেড। মানে আপনাদের কিছু বোঝানোর দরকার নেই, আপনারা তো সব বোঝেনি। এইটুক ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আর মোহন ওয়েদারটা আরেকবার দেখিয়ে দাও, ওয়েদারটা কেমন।
ওকে, তো ধন্যবাদ, সবাই সাপোর্ট করবেন আমাদের। আসসালামু আলাইকুম।